আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো চলে এসেছি ব্যান্ডেল চার্চে ঘুরতে। তো এটা বাইরে এরকম মানে মাথায় দেওয়া ফুল দিয়ে বানানো, তো বিক্রি হচ্ছে। তো একটু ভিডিও বানিয়ে নিলাম। আর আমরাও কিনেছিলাম, আমি ভাবি, তারপর আমার ছেলেকে একটা দিয়েছি, বলছে আমিও নেবো। তো মানে এত সুন্দর, তোমরা দেখতে পাবে কত সুন্দর লাগছে, তাই না? তো আমরা প্রথমে ব্যান্ডেল চার্চের ভেতরে যাইনি, মানে বাইরে যেদিকটা আর কি গঙ্গা আছে ওদিকটার দিকে গেলাম। ওদিকটার দিকে তোমার নৌকা চাপার জন্য ইমামবাড়া গেছিলাম, তখন আবার নৌকাওয়ালারা খেতে গেছিলো, ওদিকে আর চাপতে পারিনি, তো ভাবলাম এদিকে চাপে। আর এদিকে জানো তো মেলার মতো কিছু দোকান করাই আছে, তো মোমবাতি, এটা ওটা, গলার হার, খ্রিস্টানদের, তারপর তোমার ভেসলেট, নানান জিনিস পাওয়া যাচ্ছে তোমার, তুমি যা নেবে। তারপর এদিকে তোমার আইসক্রিম, ফুচকা, গোলা, তারপর তোমার কি বলে পাপড়ি চাট, মানে নানান নানান ধরনের নানা জিনিস পাওয়া যায়। আর হ্যাঁ, ব্যান্ডেল চার্চে জানুয়ারি মাসের ফুল মানে 30 দিন মেলা হয়, এটুকু আমি শুনেছি, মেলার সময় আসা হয়নি, কিন্তু তোমার এই দু তিনটে দোকান মেলার মতনই থাকে। তো এইদিকে হেয়ার বেল, এখান থেকে একটা বেল কিনেছিলাম, খুব সুন্দর বেল্টগুলো আর আছে। তো দেখো আমরা এসে নৌকায় চাপা হয়ে গেল। তো কত পানি দেখেছো গঙ্গায়, পানিটা একবারে থই থই করছে। তোমরা তো অবশ্যই রিলসগুলো দেখেছো, প্রচন্ড পরিমাণে পানি। তো পুরো মানে ব্যান্ডেল চার্চ থেকে ইমামবাড়া গেট অবধি নিয়ে যাওয়া যাবে বলছিল, আমার ভাবি ভয়ে বলছে আমি আর অতটা যাব না। তো দেখো ওখানে নৌকা থেকে নেমে চলে এলাম। এরপর মেন এন্ট্রি হচ্ছে, তোমার ঢুকছি ভেতরে। তো এই সাইডে আমার বর গেল, দেখতে পাচ্ছ বর হাঁটছে। আর এদিকে সব মানে স্ট্যাচু করা আছে, আর আমরা সব পেছনে পেছনে আছি। তো তোমরা দেখো যতটুকু করা সম্ভব ততটুকু করে তোমাদের উপর তুলে ধরছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি কতটা তোমাদের ভালো লাগে কি না লাগে। তো ব্যান্ডেল চার্চের স্ট্যাচুগুলো এখানে সব কিছু আছে। আর এইখানে যে মানে পাথর দিয়ে ডিজাইনটা করেছে, মানে গাছ দিয়ে আর দিয়ে, এটা ওখানে ছিল না, আমি অনেকবার গেছি তখন ছিল না, এগুলো নতুন করেছে। তো খুবই সুন্দর লাগছে দেখতে তোমার, তো ভালোই লাগছে। তো এদিক ওদিক ঘুরে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগছে। এরপর ভেতরে যাব আর কি, মেন এন্ট্রি হবে এদিক দিয়ে, মানে ওটার যেখানে আর কি প্রার্থনা করে ওদিক থেকে একটু ঘুরে আসছি, দেখছি, মানে প্রার্থনা তো করিনি, মানে দেখে আসবো আর কি, তোমাদেরকে দেখানোর জন্যই ভেতরে যাচ্ছি, নাহলে বাইরেটা ঘুরে চলে যেতাম, তাই না? তোমাদেরকে দেখাবো বলে মানে ভেতরে গিয়ে কি আছে। আর হ্যাঁ, ব্যান্ডেল চার্চের ওখানে কার বাড়ি বা কে কে গেছো, কতবার গেছো অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। তো এটা মেন গেট, আর ওই সাইডে যে রুমগুলো আছে ওইদিকে বাচ্চারা আর কি পড়াশোনা করে, মানে খ্রিস্টানদের যে পড়ায় ওরা থাকে।
বাচ্চারাও থাকে। তো চলো গেটগুলো দিয়ে ঢুকছি। এদিকে তোমার অফিস রুম না কি রুম জানি না, সব আছে, ছবি টবি আছে, দেওয়া আছে। তো দেখো এদিকে যাওয়া যায়, ওদিকে যাওয়া যায়, সব রকম ফটো এটা ওটা দেওয়া আছে। এই দিকটা দিয়েও যাওয়া যায়, আর ওই সাইডে একটা রাস্তা আছে, ওইদিকেও যাওয়া যায়। তো আমার বড় বললো এদিকেই আসো, এটা দিয়ে ঢুকি। তো দেখো ভেতরেও ব্যাকগ্রাউন্ডগুলো খুব সুন্দর, মানে ছবি তোলার জায়গাটা খুব সুন্দর আছে, ছবি তোলাও যাবে। আর এদিকে তো ভাবিরা একটু দাঁড়িয়ে ছবি তুলে নিল। আর আমি যে এগিয়ে যাচ্ছি, এদিকে যে লালপাড়া তুমি দেখতে পাচ্ছ, ইট দিয়ে ঘেরা, এখানে একটু কুয়ার মতো, মানে কুয়া নয় ঠিক, মানে পুকুরের মতনই ডোবার মতো করা আছে। এর ভেতরে সবাই পয়সা ফেলে আর কি, প্রার্থনা করে খ্রিস্টানদেরকে যারা মানে। আমরা তো জাস্ট ঘুরতে এসেছি, তাই না? যার যেটা ধর্ম সে সেটা মানবে, তাই নয় কি? তো দেখো এদিকে ওদিকে, আর ওদিকে একটা কাঁচের মতো, মানে কাঁচের ভেতরে করা আছে, ফুলের মতো ডিজাইন করা আছে। ওটা আগে অন্য কালার ছিল, এখন অন্য কালার দিয়েছে। আর এখানে মোমবাতি ধরিয়ে প্রার্থনা টার্থনা করে। ওইদিকে ভেতরে ভেতরে চার্চ আছে, বসে যেখানে প্রার্থনা করে ওখানে আর কি ভিডিও করা যায় না। তো এইদিকে দেখো আমরা ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছি, আমার ছেলে, ওর মামা মামি, আমার বর সব এদিকটায় দাঁড়িয়ে আছে। আর এই গাছটা দেখো, মানি প্লান্ট গাছ, গাছে মানে গাছটাকে পুরো ঘিরে ধরেছে, পুরো একবারে গাছের ডগা পর্যন্ত উঠে গেছে, শুধু গাছের পাতাগুলো দু একটা বেরিয়ে গেছে। ওটা কিন্তু সুপারি গাছ। চলো এবার ওপরে যাওয়ার পালা, ওপরে যাই, তোমাদেরকে দেখাই। তো এদিকগুলো ভালো ঝাউ গাছ টাউ গাছ আছে। তো এদিক দিয়ে যাওয়া হচ্ছে। আর তোমাদেরকে আমি একটু মানে জুম করে দেখাবো কোনখানে আর কি প্রার্থনা করে, ওখানটায় আর কি ঢুকতে দেয় না। মানে ওই যে দেখাচ্ছি যেটা জুম করে বসে বসে করে, বেঞ্চ পাতা আছে ওখানে আর কি ভিডিও করতে দেয় না ভেতরে ঢুকে। আর ওই দেখো একটা লোক যাচ্ছে, উনি দেখাশোনা করে, উনি বারবার বলছে ফোনটা ব্যাগে ভরে নিও, ভিডিও করবে না। তো আমি বলছি ওর ভেতরে আমরা যাবো না, ওদিকে ভিডিও করবো না, বাইরে থেকেই করবো। বললো ঠিক আছে। তো এই দেখো দিকটার ভেতরে আর কি এটা ঢোকার এন্ট্রি। তো সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে যাচ্ছি, যেখানে আর কি সবাই প্রার্থনা করছে, দেখতে পাবে তোমরা। তো সিঁড়ি দিয়ে উঠতেও খুব কষ্ট হয়ে যাচ্ছে, নামতে অতটা কষ্ট হয় না, কিন্তু উঠতে খুব কষ্ট হয়। এটা তো তবু ঠিক আছে, ইমামবাড়ার ভেতরে যে একটা সিঁড়ি আছে, মানে একদম উঁচুতে উঠে গঙ্গাটা পুরো দেখা যাবে, গঙ্গার দৃশ্যটা, ওটা উঠতে দম বেরিয়ে যায়। তো ইমামবাড়ার ভিডিওটাও খুব শিগগিরই আসছে, প্রথমে একটা পার্ট ছাড়া আছে, মানে আমরা আর একবার ঘুরতে গেছিলাম, আর দ্বিতীয়টাও ছাড়বো, তো তোমরা দেখবে কেমন লাগে। তো আগে এটাকেই কমপ্লিট করি, তাই না? তো দেখো আমার বর আগে উঠে পড়েছে, এদিকে ওদিক দাঁড়িয়েছে। আর এই ভেতরে যে মার্বেলগুলো দেওয়া আছে না, খুব স্লিপ মারছে, মানে পা দিতে গেলে খুব স্লিপ মারছে। শুকনোতে তাহলে জল পড়লে কতটা, মানে পানি পড়লে কতটা আর কি হবে বুঝতে পারছো তোমরা। তো ওপর থেকে উঠে পুরো রাস্তাটা আর কি দেখা যায়, রাস্তা থেকে মানে ওপর থেকে রাস্তাটা পুরো দেখা যায় ভিউটা।
তো চলো এদিকে তোমরা দেখাচ্ছি। আর এদিকে একটা সেই মানে কি বলে ঘড়ির মতো আছে, এটা ওই চার্জেরই। তো এই দিকটায় দেখো এগিয়ে যাচ্ছে সব, এদিকটা আর কি কবর টবর করা আছে। আর ওই যে বাইরের মেন গেট, আর এই যে এখানে সব প্রার্থনা টার্থনা করছে আর কি, সব মোমবাতি জ্বালাচ্ছে। এই কজন মানুষ আছে, ভিড় নেই বেশি, মানে ফাঁকাই আছে, বাইরেটা একটু বেশি ভিড় ভেতরের থেকে। তো তোমাদের অবশ্যই কেমন লাগছে আমাকে জানিও। এরপর আমরা আবার সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। তো তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট ওপরটুকু ওঠা, নাহলে আমরা বাইরে থেকেই ঘুরে চলে যেতাম। তো সিঁড়ি দিয়ে নামছি, প্রথমে ভাবি নামছে, তারপর আমরা সব একে একে নামছি। তো দেখো উপর থেকে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি ঘরগুলো। ওইদিকে যে ঘরগুলো দেখতে পাচ্ছ ওইগুলো হলো বাচ্চারা থাকে, মানে পড়াশোনা করে। আর এদিক থেকে বাইরেতে দেখা যাচ্ছে। তো এরপর আমরা আবার মানে নৌকায় যখন উঠলাম, সে লাস্টে এগুলো দিচ্ছি যে আমি একটু হাত দিয়েছিলাম, আর ওটা কি হাতে আটকে গেছিলো, আমার ভয় লেগে গেছিলো। চলো দেখো, তোমাদের অবশ্যই ভালো লেগে থাকবে ভিডিওটা। আর টাটা বাই, অন্য কোনো ব্লগ বা ভিডিও দেখা হচ্ছে।